কিরকম লাগলো রুক্মিণীর সঙ্গে কেমিস্ট্রি, বাবা মেয়ের কিভাবে জমলো, কিভাবে ভাবলেন?
একটা আর্টিফিশিয়াল অ্যাঙ্গার তৈরি করছে ওর বাবা, ইচ্ছে করে ইরিটেটিং একটা পার্সন হচ্ছে, যাতে তার মেয়ের ভালোর জন্য।
আর এবার তো কাকাবাবু আসছে, আবার একটা কিন্তু কেমিস্ট্রি জমতে চলেছে।
হ্যাঁ, হতে পারে, দেখা যাক যে কি হয়। আমার সঙ্গে বোম্বার কম্বিনেশন এই কাকুটা আশা করবো ভালো লাগবে, বড় হয়ে লাগবে।
এই মুহূর্তে অন্যান্য আর কোনো কাজের কথা কি চলছে?
হ্যাঁ, এখন তো আমি করছি এটা নিকষ ছায়া টু, সেটা শুটিং রয়েছে।
হুম হুম।
আরো দুটো স্ক্রিপ্ট যে ওখানে দিয়ে গেছে সব, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা চলছে।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আমার সঙ্গে আজ যিনি রয়েছেন তার তো পরিচয় করিয়ে দেওয়ার কোনো মানে প্রশ্নই আসে না। সেই বিখ্যাত সংলাপ, বউ গেলে বউ পাবো, মা গেলে মা পাবো না। কিন্তু এবার সংলাপে যেন একটু বদল, বউ গেলে বউ পাওয়া যাবে কিন্তু গাছ গেলে গাছ পাওয়া যাবে না।
ও
hati hati pa পা আসছে দর্শকের দরবারে, সেই নিয়ে আলোচনা হবে। কিন্তু যে গাছ গেলে গাছ পাওয়া যাবে না, আর আমি দেখতে পাচ্ছি দাদা কিন্তু গাছের ভক্ত।
খুবই ভক্ত। তো ওটা ওই ওই ডায়লগটা ওরাই বানিয়েছে, বানিয়ে দিয়েছে আর কি। ওটাকে নিয়ে গাছ ছাড়ালে বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু গাছ হারালে গাছ পাওয়া যায় না। ভালো ইন্টারেস্টিং হয়েছে। তো এই ছবিটার মজা হচ্ছে এইটাই যে হাসি দিয়ে শুরু, মজা দিয়ে শুরু, মাঝখানে প্রচন্ড মেয়ের সঙ্গে ঝগড়া আমার, তারপরে খিটখিটে বাবা আর কি, অবাধ্য বাবা, তারপরে শেষে আবার একটা অদ্ভুত ধরনের সিচুয়েশন, যেটা এক্ষুনি বলবো না, ছবি দেখে বুঝতে পারলাম। দারুণ ইন্টারেস্টিং এন্ডিং।
আমরা সিনেমায় টম এন্ড জেরিকে পেতে চলেছি, মানে রুক্মিণী আর তার বাবা একদম টম এন্ড জেরির মতো ঝগড়া করবে।
হ্যাঁ,
তো কিরকম লাগলো রুক্মিণীর সঙ্গে কেমিস্ট্রি, বাবা মেয়ের কিভাবে জমলো, কিভাবে ভাবলেন?
আসলে টম এন্ড জেরিটা একটু আলাদা, মানে টম এন্ড জেরি মানে হচ্ছে কুকুরকে মারার চেষ্টা করছে বা খাওয়ার চেষ্টা করছে, আর টম হয়তো। এখানে সেরকম কিছু না, এখানে হচ্ছে যে একটা আর্টিফিশিয়াল অ্যাঙ্গার তৈরি করছে ওর বাবা, ইচ্ছে করে ইরিটেটিং একটা পার্সন হচ্ছে, যাতে তার মেয়ের ভালোর জন্য। কিন্তু অ্যাপারেন্টলি মনে হচ্ছে প্রচন্ড অপছন্দ করে মেয়েকে, তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে বাবা। আহ পেছনে লুকিয়ে আছে একটা প্রচন্ড ভালোবাসা, কারণ সে চাইছে যে মেয়েটা তাকে ছেড়ে অন্তত চলে যাক, নিজের জীবন গড়ুক, তৈরি করুক, বিয়ে করুক, সংসার করুক। তার জন্য তার প্রেমিক অপেক্ষা করছে বিদেশে। তো এইটা সাকসেস করার জন্য বাবা এই ধরনের কতগুলো আর্টিফিশিয়াল গেট আপ নিচ্ছিল, যেটা কিন্তু খুব রিয়েলিস্টিক লাগবে দেখতে। মনে হতো এই লোকটা এরকম, কিন্তু লোকটা এরকম নয়, পরে প্রমাণিত হবে। এমন একটা মিষ্টি মজার গল্প, মজার কমেডি আছে, সস আছে, খুব খুবই ভালো লাগবে।
তারপরে বাবারও কিন্তু একটা কেমিস্ট্রি, মানে আমি ট্রেলার দেখে যদি বলা যায় যে আমি ট্রেলারটা মুখস্থ করে এসেছি সেরকমই ব্যাপার। অঞ্জনাদির সঙ্গে আপনার একটা কেমিস্ট্রি বেশ জমছে, এটা কিরকম লেগেছে দাদা?
ইন্টারেস্টিং। এই তো করে আসছি সারা জীবন ধরে হিরোইনের সঙ্গে প্রেম, তো এখানেও একটা হিরোইন অঞ্জনা আছে এবং তার সঙ্গে একটা প্রেমের ভাব তৈরি হচ্ছে আমার মধ্যে, যেটা আনএক্সপেক্টেড।
হুম।
এইগুলোই বলছি, এই টুইস্ট কোনো এই ছবিটার বিশেষত্ব, আনএক্সপেক্টেড একটা জায়গায় যেটা এই লোকটা সেটা করার কথাই নয়, যদিও সিচুয়েশনটা সেই বিজ্ঞাপন দিয়ে তৈরি করেছিল, কিন্তু সেখানে সে ট্র্যাপড হয়ে যাচ্ছে, তাতে একটা অন্য ধরনের এন্ডিং আসবে।
আপনি বাস্তবেও ভীষণ ভালো একজন বাবা, সেটা আমরা জানি, কিন্তু আপনি নিজেকে বাবা হিসেবে কত নম্বর দেন?
বাবা হিসেবে নাম্বার আমি দিই, বেশি দিই, কারণ আমি আমার ভীষণভাবে আমার মেয়ের শোভনের দই এবং সে আমায় অসম্ভব ভালোবাসে, রেসপেক্ট করে। সে নয় যেটা এখানে পাই না সবার মধ্যে থেকে, এই মেয়েগুলো রুক্মিণী আমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, আমাকে খুব ভালোবাসে। তো ওর মধ্যে আমার মেয়েকে খুঁজে পাই কিছুটা।
হুম।
মেয়েকে আমি যেটা পারি না করতে সেটা হচ্ছে সহায়তা করতে পারি না, সঙ্গে থাকতে পারি না। সেই ছেলেবেলায় হাঁটি হাঁটি পা পা করিয়েছি হয়তো, কিন্তু তারপরে হাতটা অনেক দূরে চলে গেছে, কারণ ও সবসময় ব্যাঙ্গালোরে গিয়ে পড়াশোনা করছে, তারপরে আমেরিকায় গিয়ে ডক্টরেট করেছে। সেই জন্য কি হচ্ছে, আমার সঙ্গে ডিস্টেন্সটা আছে। মাঝে মাঝে আমরা যাই, ওরা আসে, দেখা হয়, কিন্তু রেগুলারলি নয়। এই
তো দাদা তো ভীষণ ব্যস্ত এই মুহূর্তে, অন্যান্য আর কোনো কাজের কথা কি চলছে?
হ্যাঁ, এখন তো আমি করছি এটা নিকষ ছায়া টু, সেটা শুটিং রয়েছে, আরো দুটো স্ক্রিপ্ট যে ওখানে দিয়ে গেছে সব, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা চলছে।
হুম হুম, ওটা তো।
আর অনেকগুলো ছবি হলো, ধূমকেতুতে একটু ছিলাম, তারপরে কাকাবাবু আসবে, যেখানে বোম্বার সঙ্গে আমি পাঠ করেছি, ওর মেন্টারের পাঠ করেছি।
হুম।
এই কাকাবাবুর মেন্টার যে ছিল, যে ওকে ইন্সপায়ার করেছিল দেশের জন্য কাজ করার জন্য, এবং তার ভিতরে রহস্য বোনা, এটা সুনীলদারই লেখা, সেইভাবে রয়েছে। এর সঙ্গে আমাদের আসছে রয়্যাল বেঙ্গল রহস্য আসছে, সেখানে হবে এর মানে টোটার সঙ্গে কাজ হবে, ওখানে ও তো ফেলুর গল্প, এটা একটা, সেটা একটা সিরিজ হবে।
হুম।
আর যেটা হয়ে আছে আমাদের অন্য ছবি, যেটা ওই মানে একটু একটু করে এই ছবিটা রিলিজ আছে, এরকম আর কি চলবে।
হুম। হুম।
আমি তো একটু কম কাজ করি, বয়স হয়ে গেছে কাজে, এখন অত আর খাটি না।
একেবারেই নয়, সেটা আমরা মানবো না। পেইন্টিং কিরকম চলছে, আঁকা ঝোঁকা কিরকম চলছে?
টাকা জোগাড়েই অভাব হচ্ছে, প্রবলেম হচ্ছে এত কাজ করলে তারপরে একটা পলিটিক্যাল সাইড আছে, সেটার জন্য সময় দিতে হয়, এই দুটো মিটিং আছে চব্বিশ তারিখে, এইসব।
হুম। হুম।
তার ফলে কি হয়, আহ এটা ডিস্টার্বড হয়ে যায় একটুখানি ফিল্ম এনগেজমেন্ট যেটা থাকে আমার, যেটা ভালোবাসি আমি করতে, সেটা একটু কমে গেছে আর কি, কম করি আমি, এটা প্রবলেম হয় একটু।
আমরা যারা সিনেমা প্রেমী দর্শক, হ্যাঁ, যারা বাংলা সিনেমা দেখে মানে বড় হওয়া, chiranjeet chakraborty, Tapas Paul, prosenjit chatterjee এবং অভিষেক চট্টোপাধ্যায়কে ভালোবেসেও বড় হওয়া, তো তাদের মধ্যে কিন্তু দর্শক একটা তুলনা করে কার কাকে বেশি ভালো লাগে। তো সেগুলো আপনারা কিভাবে এনজয় করতেন? আপনারাও তো বন্ধু, হ্যাঁ, কিভাবে এনজয় করতেন, কিভাবে আপনাদের সেটা আলোচনা করতেন সেটা?
ওটা আমাদের খুব, ওটা বেসিক্যালি ওই জিনিসটা আমরা খুব এনজয় করি, ভীষণ এনজয় করি।
হুম।
আবার যখন আমরা কম্বিনেশন হয়ে যাই তখন আবার আরো বেশি দর্শক ওর ফ্যান আমার ফ্যান এক হয়ে যায়, তো সেই ছবির সাকসেস সম্ভাবনা বেশি থাকে, যার জন্য কম্বিনেশন ফিল্ম বেটার হবে।
হুম, হুম,
আজকাল খুব একটা হয় না কম্বিনেশন, তো সেটা তো আমাদের সময় খুব হতো।
হুম,
আমার সঙ্গে প্রতীকেতে ছিল তাপস ছিল, আহ বুম্বা তো অনেকগুলো ছবিতে ছিল, রক্তনদীর ধারা, রক্তে লেখা, সবই মধ্যে আমরা একসঙ্গে করেছি, হ্যাঁ অনেক ছবি।
হুম, হুম। হিট হিট ছবি একেবারে।
আর সেরকম অভিষেক আমার সঙ্গে ছবি করেছে।
হুম,
আমার নিজের প্রথম ছবি যেটা, যেটা ডায়ালগ বউ হারালে বউ পাওয়া যায়, যেটা পৃথিবী বিখ্যাত ডায়ালগ, সেইটাতেও ছিল, আমার ভাই হয়েছিল, ওকে নিয়ে আসছিলাম আমি অভিষেককে।
হুম, হুম।
তো এরকম সবাই পাঠ করেছে আমার সঙ্গে।
আর এবার তো কাকাবাবু আসছে, আবার একটা কিন্তু কেমিস্ট্রি জমতে চলেছে।
হ্যাঁ হতে পারে, দেখা যাক যে কি হয়। আমার সঙ্গে বুম্বার কম্বিনেশন, এই কাকুটা আশা করবো ভালো লাগবে, বড় হয়ে লাগবে, বড় লাগবে।
অর্ণব মিদ্যার সঙ্গে কাজ করে কিরকম লাগলো? কিরকম লাগলো ইন the sense আমি বলছি, বহু বছর ধরে আপনার একটা জার্নি, সেখানে বহু পরিচালক নতুন পুরনো সকলের সঙ্গে আপনি কাজ করেছেন। অর্ণব মিদ্যার আহ, ক্ষেত্রে আলাদা কি দেখলেন?
হুম, আলাদা কিছু মানে কি, খুব শান্ত ছেলে, একটু একটু কথা বলে, কিন্তু কমেডিটা ভেতরে একদম ভরা আছে।
হুম,
ও নিজের এমনি কথাবার্তায় কমেডি করে, ও কথা জোকস বলে, খুব মজা। সাধারণ সিচুয়েশনকে নিয়ে বানাতে পারে, একটা জোক বানাতে পারে। তো I love him, খুব ভালো। আহ, শুধু ও যেটা হচ্ছে ফ্লোরে বেশি না থেকে ও টিভির সামনে বসে বসে থাকে, দেখে শটগুলোকে।
হুম,
এমনি অন্য ডিরেক্টররা ফ্লোরে দাঁড়িয়ে বলে আমাদের এটা করবেন, এটা করবেন, এইটা করুন বলে।
হুম, হুম, হুম।
এ সব কিছু বলে না, সবটাই আমাদের উপর ছেড়ে দেয়। দিয়ে আমরা যেটা প্রোডাক্টটা দিই সেটা দেখার পরে এসে হয়তো বললো, আমার না ওই জায়গাটা যদি হাতটা দিতেন তাহলে না একটু ভালো লাগতো মনে হচ্ছে, এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তখন মানে আরেকটা শট চাইছি, তখন এসে বলবে কথাটা। এই is good, very, স্ক্রিপ্টটা তো দারুণ করেছে, খুব।
হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে এক ছাতার তলায় কিন্তু আনার চেষ্টা চলছে, কোথাও গিয়ে একটা টলমলো অবস্থা কিন্তু তৈরি হয়েছিল, মানে আমাদের থেকে আপনি আরো অনেক ভালো জানেন সেটা। কোথাও গিয়ে একটা টলমলো অবস্থা চলছিল, সেটাকে এক ছাতার তলায় আনার চেষ্টা চলছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এখনো এক ছাতার তলায় সবাই আসছে না।
হ্যাঁ, আসেনি, একটু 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 করে আসছে, পরম চলে এসছে আবার।
তো আপনি কি বলবেন? হ্যাঁ, পরম চলে এসেছে।
আর এর আগেও অনেকে অ্যান্টাগোনাইজড ছিল, মানে বেঁকে ছিল, তারা আবার সবাই আস্তে আস্তে সোজা হয়েছে।
হুম।
That's a good sign, ভালোই, তো ভালো।
ইন্ডাস্ট্রির ভালোর জন্য আপনি কি বলবেন? chiranjeet chakraborty কি বলবেন?
হল চাই, ইন্ডাস্ট্রি ভালো। একমাত্র যে হলগুলো সাড়ে সাতশো হাউস ছিল আমাদের, আমি যখন কাজ করেছি মেনলি, যখন আমার হয়তো নাম্বার ওয়ান বলা হতো সেই সময়, সেই হাউসটা বন্ধ হয়ে এখন চল্লিশটা এসে গেছে।
হুম।
আর কিছু মাল্টিপ্লেক্স আছে। মাল্টিপ্লেক্স অ্যাকচুয়ালি বাংলা ছবির জায়গা নয়, কারণ সাধারণ বাঙালি যারা দর্শক হয় তারা এত টাকা দিয়ে এরকম একটা ঝাঁ চকচকে জায়গায় ঢুকতেই চায় না। সেই জন্যে ওদের জন্য সিঙ্গেল স্ক্রিন হওয়া দরকার। যেটা বুম্বা বলেছে একশোটা হল করবে, ছোট হল করবে, এটা খুব একটা ভালো চিন্তা, এটা হলে ভালোই হয়।
হুম, হুম, হুম। সবশেষে দর্শককে আপনার কিছু মেসেজ, যেটা দর্শক চায় ভীষণভাবে।
কিছু না, সেটা হচ্ছে hati hati pa pa একটা ছবি হয়েছে, যেটা আমি খুব আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। সেই ছবিটা পাশে দাঁড়াতে বলছি না, পাশে দাঁড়ালে ছবিটা দেখতে পাবেন। টিকিট কেটে সামনে সিটে বসবেন, সিটে বসে সামনে থেকে দেখবেন। এটা আমি আশা করবো। আঠাশ তারিখ রিলিজ আছে ছবিটা এই নভেম্বরে। আপনারা সবাই জড়ো হন, সবাই দেখুন, আর লোককে ভালো বলুন যদি ভালো লাগে, খারাপ বলুন যদি খারাপ লাগে, কিন্তু দেখুন, দেখে বলুন, মুখে শুনে বিচার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you very much.
Thank you so much দাদা, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।